একটা নারী যে এত কষ্ট করে সন্তানের জন্ম দেয়, যার গর্ভ থেকে স্ত্রী পুরুষ উভয় সন্তানই জন্ম নেয়, সেই নারীকে পুরুষ পারে এত অপমান করতে, এভাবে ধর্ষণ করতে? আজ একটা ছুটির দিন, রবিবার। চিকেন ছাড়া কেউ ভাত খেতেই চায় না। অনেক বছর পরে মা এবারে বছর আসছেন, আর মায়ের আগমনের সাথে আর একটা দুঃখের ঘটনা যেটা খুব হৃদয়কে স্পর্শ করে যায়, আর একটা প্রতিমা বিসর্জন হয়েছে। এক ডাক্তার দিদিমণির মৃত্যু হয়েছে, তাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। এটা
যে বন্ধন ভাই আর বোনের মধ্যে সারা জীবন থাকে, আজকের দিনে সব ভাই বোনের মধ্যে এই বন্ধন যেন অক্ষুণ্ণ থাকে। আমি আর ভাইরাও, তোমরাও বোনদেরকে অনেক সম্মান দিয়ে অনেক যত্ন দিয়ে রাখো, সে কি ঘরের বোন কি বাইরের বোন। আরেকটি যে বোন বিচার পেল না, তার বিচারের দাবি কিন্তু আমাদের আদায় করতে হবে।
Happy birthday to you, happy birthday dear বাবা। Welcome back to my channel Susmita Roznamcha. আজ একটা ছুটির দিন, রবিবার। রবিবার মানেই তো নানা রকম কাজের ঝামেলা থাকে। চিকেন ছাড়া কেউ ভাত খেতেই চায় না। জলখাবার হয়ে গেছিলো, সবাইরই খাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়ের এখনও খাওয়া হয়নি। ওর জন্য পটল ভাজাটা তোলা থাক। আর কাকুল একটু উচ্ছে দিয়ে চচ্চড়ি করে গেছে। আর আমাদের তো পুজো হবে এবছর বলেইছিলাম, তার জন্য ঠাকুর তৈরির জন্য আজকে সব বটুরা চলে এসেছে। এখন এই বাঁশের সব বাঁকারি বাঁধা হচ্ছে, আর এদিকে খড় চলে এসেছে, আর কিছুটা খড়ের মূর্তিও গড়া হয়ে গেছে। এইগুলো পরে ওই বাঁকারির সাথে ফিট করা হবে। তো তিনটে ছেলে এসেছে কাজ করার জন্য। অনেক বছর পরে মা এবারে বছর আসছেন, আর এই সব বাঁকারি চেঁচে রাখা হয়েছে। আর মায়ের আগমনের সাথে আর একটা দুঃখের ঘটনা যেটা খুব হৃদয়কে স্পর্শ করে যায়, আর একটা প্রতিমা বিসর্জন হয়েছে। এক ডাক্তার দিদিমণির মৃত্যু হয়েছে, তাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। এটাও কিন্তু আমাদের কাছে অনেকটা বড় কষ্টের একটা বেদনাদায়ক জিনিস, একটা নারকীয় হত্যা, পৈশাচিক হত্যা। তো তার মধ্যেও তো মানুষের জীবনযাত্রা থেমে থাকে না, সব কিছুই করতে হয়। আজকে বিকালে তো আমাদের এখানে মিছিল আছে, নারীদের রাত দখল নাও। তো আমরা তো সব কিছু কাজকর্ম করে এখানে এখন উপস্থিত হয়ে গেছি। এটা একটা bus stand plus petrol pump, সবাই আমরা হাজির হয়ে গেছি। প্রচুর লোক আসছে, বিভিন্ন প্রান্ত থেকে লোক আসছে বিচার চাইবার জন্য। একটা মেয়ের এরকম নির্মম হত্যা কাহিনী সত্যি মন থেকে মেনে নেওয়া যায় না। নিজের সন্তানকে ওই জায়গায় বোঝালে বোঝা যায় কতখানি কষ্ট।
We want justice. We want justice.
We want justice.
মেয়েদের রাত দখলের মিছিল এখন এগিয়ে চলেছে, সবাই জাস্টিস চায়। একটা নারী যে এত কষ্ট করে সন্তানের জন্ম দেয়, যার গর্ভ থেকে স্ত্রী পুরুষ উভয় সন্তানই জন্ম নেয়, সেই নারীকে পুরুষ পারে এত অপমান করতে, এভাবে ধর্ষণ করতে? মনে পড়ে না সে দেবীর মতন? নারী কখনো দেবী, কখনো মা, কখনো বোন, কখনো স্ত্রী। সেই নারী মূর্তির এত লাঞ্ছনা সত্যি মেনে নেওয়া যায় না। আমরা জানি নারী পুরুষ মানেই সমান সমান। তো সব কিছু কষ্টের মধ্যেও আজ একটা বিশেষ পার্বণ। কাল তো রাত দখলদারি ছিল, আজ সকালে বাবা বাড়িতে পৌঁছে গেছি। আজ রাখি পূর্ণিমা, তো বাবারও জন্মদিন, দুজনের জন্য মিষ্টি এনেছি। আর এই বাচ্চাগুলোর জন্য একটু রাখি বাঁধবো, ওদের জন্য একটু মিষ্টি এনেছি। প্রতি বছরই ওদের আমি রাখি বাঁধি। তো চলুন তাহলে সব কিছু দুঃখ কষ্টের মধ্যেও দাদাকে রাখিটা বেঁধে ফেলি।
শুভ Rakhi bandhan. এই রাখী বন্ধনের দিনে প্রত্যেকটা ভাই বোনের ভালোবাসার বন্ধন আরো দৃঢ় হোক, সেই কামনাই করি। প্রত্যেকটা বোন তার ভাইয়ের মঙ্গল কামনায়, তার ভাইয়ের দীর্ঘায়ু জীবন কামনার জন্য তার ভাইয়ের হাতে রক্ষাবন্ধনের রাখি বেঁধে দেয়, যেটা হচ্ছে ভাইকে তার সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করে। যে বন্ধন ভাই আর বোনের মধ্যে সারা জীবন থাকে। আজকের দিনে সব ভাই বোনের মধ্যে এই বন্ধন যেন অক্ষুণ্ণ থাকে। আমিও আমার ভাইকে রাখি বেঁধেছি, আমার ভাইকে মিষ্টি খাওয়াচ্ছি। আপনারা সবাই এভাবে আমাদের ভাইদেরকে আরো অনেক যত্নে রাখুন, আরো অনেক পরমায়ু কামনা করুন। আর ভাইরাও, তোমরাও বোনদেরকে অনেক সম্মান দিয়ে অনেক যত্ন দিয়ে রাখো। সে কি ঘরের বোন কি বাইরের বোন, আরেকটি যে বোন বিচার পেল না, তার বিচারের দাবিও কিন্তু আমাদের আদায় করতে হবে।
আজ বাবারও জন্মদিন। বাবার জন্ম হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। স্বাধীনতার কিছুক্ষণ আগে কি কিছুক্ষণ পরে বাবার দাদুতা বলতে পারতেন না, কিন্তু বাংলা মাস ছিল দোসরা ভাদ্র।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday dear Baba, God bless to you, God bless to you, happy birthday dear Baba. আর অনেকদিন বাঁচো, 100 বছর বাঁচো, আমাদের নিয়ে থাকো এভাবে। আরো আরো জন্মদিন তোমার জীবনে অনেকবার অনেকবার আসুক। চলো খেয়ে নাও। চলো আমি একটু পায়েস খাই দিই আগে তোমাকে। চলো মিষ্টি খাই দিই,
আমি এত কিছু খাবো না। হ্যাঁ, মিষ্টি মিষ্টি এখন খাস।
একটুখানি একটা মিষ্টি খাও। চলো খাও, মিষ্টি এইটুকু খাবে আস্তে আস্তে খাও খাও।
এত বড় একটা নারকীয় হত্যার পরেও অনেকটা মন খারাপ নিয়ে দাদাকে রাখি বাঁধলাম। আর বাবার আজ জন্মদিন, বাবার 77 ইয়ার্স কমপ্লিট হলো এবছর। মা রান্নাবান্না করেছে আর আমি শুধু ধরে দিয়েছি, কাউকে কিচ্ছু বলা হয়নি।
78তম জন্মদিন, 77 years complete, 78 year running.
আর একটা কথা বলি, সমাজে কিন্তু সব পুরুষ খারাপ নয়, বেশিরভাগ পুরুষই কিন্তু ভালো। কিছুটা মুষ্টিমেয় পুরুষের জন্য সমাজের বদনাম। আজকের ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকন অন করলে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, টাটা।